হ্যালো বন্ধুরা, অষ্টমীর রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি হতে পারে। হ্যাঁ, মাছ, রুই মাছ। দেখো রুই মাছের পাতলা ঝোল এই গরমের খুবই উপযোগী খাবার। তার জন্য আমি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং মাছটা ভাজার আগে আমি কিছুটা জিরে ভেজে নিচ্ছি। দেখো এখন কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো আমি একে একে সবগুলো মাছই দিয়ে দিয়েছি। এখন মাছগুলো এক পাশ ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব, মানে ভাজা জিরে আর কিছুটা পরিমাণ আদা শিলনোড়ায় বেটে নেব। দেখো এদিকে আমার মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এখন আমি মাছগুলো একে একে নামিয়ে নেব এবং সেই তেলের মধ্যে কচু আর আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলু আর কচুটা প্রায় ভাজা হয়েই এসছে। এখন আমি নামিয়ে নেব। এখন কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটু মাছের তেল। দেখো বন্ধুরা, ওইটুকুই মাছের তেল দিয়েছে, তাই আর ওইটুকুকে আলাদা না ভেজে ভাবলাম যে সবজিতেই দিয়ে দেই, তেতো হবে না, কারণ একদম ফ্রেশ তেল ছিল তো। আর এই গরমে হালকা তেতো তেতো সবজি খেতেও কিন্তু ভালো লাগে, সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর দেখো বন্ধুরা, তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিয়েছি কয়েক টুকরো টমেটো। এখন টমেটো দিয়ে নাড়াচাড়া করে আবার দিয়ে দেব কয়েক টুকরো বেগুন।
দিয়ে এখন ভালো করে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ ও সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেব একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কচু আর আলুটা। দিয়ে ভালো করে আর একটু আলু সমেত কষিয়ে নেব। দেখো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, দেখো খুব ভালো করে আমি আলু আর কচুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর হ্যাঁ, ঝোলটা তোমরা তোমাদের সবজি অনুযায়ী দেবে। তোমরা কীরকম ঝোল খেতে পছন্দ করো ঠিক সেই অনুযায়ী জলটা দিয়ে দেবে। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমরা কী পরিমাণ ঝোল খাই আমরা ঠিক সেই পরিমাণই জলটা দিয়েছি। এখন ঝোলটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর সত্যি বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, কিন্তু চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রেখো।
দেখো বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। আলু আর কচুটাও না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। দেখো, আমি একে একে সবগুলো মাছই দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে আর আদা মশলাটা দিয়ে আরেকটু ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আলু আর কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই গরমের জন্য সব থেকে বেস্ট খাবার। তোমরাও কিন্তু ট্রাই করো বন্ধুরা, ট্রাই করে জানিও যে খেতে কেমন লাগে আর কেমন হয়েছে। দেখো, একদম পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের রুই মাছের পাতলা ঝোল। তোমরা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে যে কতটা টেস্টি হয়েছে। এখন আমি সবজিটাকে নামিয়ে নেব। দেখো, তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।